আসসালামু আলাইকুম। আপনারা যারা রামপুরা ব্রিজ থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট দূরত্বে রামপুরা স্টাফ কোয়ার্টার একশো ষাট ফিট রোডের সাথে একটা দুই বিঘা অর্থাৎ চল্লিশ কাঠার একটা জমি খুঁজছিলেন, বিশাল বড় জমি এবং একোয়ারের পর থেকে মেপে দেওয়া হবে এরকম একটা বড় উঁচু এবং খুবই লাভবান বাণিজ্যিক প্লট খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই সেই দুই বিঘা অর্থাৎ চল্লিশ কাঠার এই প্লটটি আমরা নিয়ে এসেছি। অসাধারণ প্লট, যেখানে এখনই এসে যে কোনো হাউজিং সোসাইটি অথবা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল জোন অথবা পাম্প অথবা যে কোনো ল্যান্ড শেয়ার অথবা ডেভেলপিং করে বিক্রি করার মতো, মার্কেট করার মতো পজিশনে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো আজকেই পেয়ে যাচ্ছেন রামপুরা ব্রিজ থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট দূরত্বে মস্তমাঝি, মস্তমাঝির সাথেই দেখতে পাচ্ছেন এই সেই একশো ষাট ফিটের রোডের সাথে আজকের প্লটটি হচ্ছে এই যে এটি পূর্বমুখী প্লট এবং আমি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাগ দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে সেই দুই বিঘার প্লটটি। তো এখানে চল্লিশ কাঠা জমি রয়েছে এবং একোয়ারের পর থেকে মেপে দেওয়া হবে। এটা কিন্তু একোয়ারের জমি, মানে একোয়ারের পর থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, যদিও জমিটার পরিমাণ আরেকটু বেশি। তো আপনারা কিভাবে আসবেন সবাই তো চেনেন, বিশেষ করে স্টাফ কোয়ার্টারে খুবই কাছে আজকের এই প্লটটি। তবে রামপুরা স্টাফ কোয়ার্টার থেকে আপনারা বনশ্রী হয়ে ত্রিমোহনী ব্রিজ, এরপরে মস্তমাঝি, এরপর আজকের এই প্লটটিতে চলে আসতে পারলেন। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা মালিকের দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, আসতে পারেন, ভিজিট করতে পারেন যাদের এরকম হ্যান্ডসাম বাজেট রয়েছে, কারণ এখানে বিশ্ব রোডের সাথে এটা এবং খুবই গুরুত্বপূর্ণ রোড, এখানে আর এরকম প্লট নেই যে এসেই আপনারা এত বড় প্লট পেয়ে যাবেন। তো যারা এই প্লটটি ক্রয় করতে চান দাম জানার জন্য অথবা এই প্লটটি আপনারা কিনতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই প্লটটির কাগজগুলো ভালোভাবে যাচাই বাছাই করে আপনি এই প্লটটি নিয়ে নিতে পারছেন।